আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class seven I C T chapter one page ten. অর্থাৎ দেখো এই দশ নাম্বার পেজ নিয়ে আজকে আলোচনা করবো। আর পার্টটা হলো হলো ফাইভ, কর্মক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যবহার। কর্মক্ষেত্রে তথ্য প্রযুক্তির যে ব্যবহার সে সম্পর্কে আলোচনা চলছে, রাইট? এর আগে কিন্তু পেজ টু পেজ এই ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে এই চ্যানেলের প্লেলিস্টে গেলে তোমরা সেগুলো সময় মতো দেখে নিতে পারবে। দেখো কি বলছে, তোমরা নিশ্চয় জানো বাংলাদেশ এখন বিশাল বিশাল জাহাজ তৈরি করে পৃথিবীর বড় বড় দেশে রপ্তানি করছে। তারপর দেখো, আমাদের এত সুন্দর দেশটির ভিতরে দিয়ে বিশাল বিশাল নদী গিয়েছে। এই দেশের মানুষ নদী, বিল, সমুদ্রে বড় হয়েছে, কাজেই তারা যে চমৎকার নৌকা আর জাহাজ বানাতে পারে পারবে তার অবা তাতে অবাক হবার কি আছে। অর্থাৎ আমাদের দেশ হলো একটি নদীমাতৃক দেশ, রাইট? আমাদের একদিকে দক্ষিণে বঙ্গোপসাগর রয়েছে এবং আমাদের দেশের ভিতর দিয়ে কিন্তু অসংখ্য নদী নালা রয়েছে, যা মানে এক কথায় বলতে গেলে আমরা কিন্তু কি নদীমাতৃক একটা দেশে পরিণত রয়েছি, রাইট? দেখো এখানে কি বলছে, বড় বড় জাহাজ বানাতে হলে বিশাল বিশাল ধাতব টুকরোর নির্দিষ্ট আকারে কেটে তারপর ওয়েল্ডিং ওয়েল্ডিং করতে হয় এবং তারপর নিশ্চয় তোমরা নিশ্চয় পথে ঘাটে দোকানে কি ওয়েল্ডিং করতে দেখেছো। সেখান থেকে যে তীব্র আলো বের হয়, কেউ যদি সোজাসুজি সে সেদিকে তাকিয়ে থাকে তাহলে তার চোখ কি পাকাপাকি ভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, রাইট? দেখো যে ওয়েল্ডিং করার সময় যে আলোটা বের হয় সেদিকে যদি তুমি যদি এক ধ্যানে তাকিয়ে থাকো তাহলে কিন্তু তোমার চোখটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যারা কি ওয়েল্ডিং করে তাদের বিশেষ চশমা পরে কাজ করতে হয়, আর যারা এই কাজটা করছে তারা কিন্তু একটা বিশেষ ধরনের চশমা ব্যবহার করে, যার কারণে তাদের সমস্যা না। সেখানে প্রচন্ড তাপের সৃষ্টি হয়, ধাতব টুকরো ছিটকে ছিটকে পড়ে। কাজটি দেখতে মনে হয় একটা বেশ বিপজ্জনক কাজ। এই বিপজ্জনক কাজটি যদি মানুষ করতে না হতো, কোনো একটা রোবট করতো তাহলে কেমন হতো, রাইট? দেখো যেই কাজটা আমরা মানে যে কি মানুষ করছে সেই কাজটা যদি মানুষ না করে যদি একটা রোবট করতো তাহলে বিষয়টা কেমন হতো একটা কল্পনা করেছো? দেখো কি বলছে, ইন্ডাস্ট্রিয়াল রোবট দিয়ে আজকাল বিপজ্জনক যান্ত্রিক কাজ করা হয়। দেখো ইন্ডাস্ট্রিয়ালে যে বিপজ্জনক কাজগুলো রয়েছে সেগুলো এখন আর মানুষ দিয়ে করাচ্ছে না, সেগুলো এখন রোবট দিয়ে করাচ্ছে, রাইট? দেখো তোমরা শুনে খুব খুশি হবে, এ ধরনের বিপজ্জনক কাজগুলো আসলে আস্তে আস্তে মানুষ নিজে না করে রোবটদের দায়িত্ব দিয়ে দিচ্ছে। মানুষের কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, তারপর কি একঘেয়ে কাজ হলে কাজ করতে ইচ্ছাও করে না। রোবটরা ক্লান্ত হয় না, একঘেয়ে কাজটা নিয়ে তাদের কোনো কি অভিযোগও করে না।
তাই পৃথিবীর বড় বড় কারখানাগুলোয় শ্রমিক হিসেবে আর মানুষ নেই, কাজ করছে রোবটরা। মানুষেরা বড় জোর দেখে কাজটা ঠিক মতো হচ্ছে কিনা, রাইট? দেখো এখন কিন্তু কনসেপ্টটা কি উঠছে কি আসছে সেটা একটু বলছি। একঘেয়ে বিপজ্জনক কাজগুলো মানুষ থেকে রোবট অনেক ভালোভাবে করতে পারে, কাজেই যত দিন দিন যাচ্ছে ততই এই কাজগুলো মানুষের বদলে মেশিনে করছে। দেখো এখানে যদি একটু বলি যে এখন আমাদের দেশে যে বিপজ্জনক কাজগুলো হয় এগুলো যদি মানুষের পরিবর্তে যদি কি ব্যবহার করা হয়, রোবট ব্যবহার করা হয়, তাহলে কিন্তু এটা কিন্তু আরো কি হবে, কাজটার খরচ কমবে এবং এ থেকে মানুষের বিপজ্জনক কাজ থেকে মানুষকে সরিয়ে দিয়ে রোবট দিয়ে যদি করা হয় তাহলে যেই কাজগুলো মানুষ করতে এক এক ধরনের কাজ করতে করতে একঘেয়েমি তৈরি আসে বা মানুষ বোরিং ফিল করে, কিন্তু রোবট কিন্তু সেটা করবে না। অর্থাৎ এই কাজগুলো যদি রোবটের দ্বারা যদি করা হয় তাহলে কিন্তু কাজটা অনেক সাশ্রয় হবে এবং সেখানে লোকের পরিবর্তে মানে মানে লোক কমিয়ে দিয়ে একজন বা দুজন লোক রাখা হলো যে রোবট যেগুলো করছে সেগুলো ঠিক মতো কাজগুলো হচ্ছে কিনা এতটুকু চেক আপ দেওয়ার জন্য এনাফ। এটা কিন্তু অলরেডি কিন্তু উন্নত বিশ্বে কিন্তু এরকম চলছে, কারখানায় মানুষের পরিবর্তে এখন রোবট দিয়ে কাজ করানো হচ্ছে এবং অল্প কিছু সংখ্যক লোক রাখা হয়েছে যেগুলো চেক করছে যে কাজগুলো ঠিক মতো হচ্ছে কিনা, যেভাবে কাজগুলো তারা চাচ্ছে সেভাবে কাজগুলো তৈরি হচ্ছে কিনা এগুলো দেখার জন্য। অর্থাৎ যেখানে ম্যান পাওয়ার একশো জন লাগতো সেখানে এখন ম্যান পাওয়ার দশ জন বা পাঁচ জন দিয়ে সে কাজগুলো কমপ্লিট করছে আর বাকি কাজগুলো রোবট দিয়ে করে নিচ্ছে। সো এরকম কিন্তু দিন দিন হতে যাচ্ছে এবং উন্নত বিশ্বে কিন্তু এগুলো হচ্ছে। টুডে আর টুমোরো দেখবে যে আমাদের দেশেও ম্যাক্সিমাম ক্ষেত্রে এই কাজগুলো রোবটের দ্বারা করানো হবে। সো আমি আশা করি বিষয়টা তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। আর তারপরে যদি তোমরা যদি না বোঝো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much, আল্লাহ হাফেজ।